এই মুহূর্তে বড় একটি আপডেট বেরিয়ে আসছে। যে সমস্ত মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার, বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতায় নাম রেজিস্ট্রেশন করেছেন বা আবেদন করেছেন, তাদের জন্য বড় একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এই মুহূর্তে জুন মাসের যে লক্ষ্মী ভান্ডারের যে টাকা, সে টাকা অলরেডি দিতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে কিন্তু প্রমাণ সহ আমি এই ভিডিও দেখিয়ে দেবো যে লক্ষ্মী ভান্ডারের যে টাকা, সে টাকা অলরেডি ক্রেডিট হয়ে গেছে এবং তারই সাথে সাথে বৃদ্ধ ভাতা এবং বয়স্ক ভাতা যে টাকা, সে টাকাও কিন্তু অলরেডি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আজকে কিন্তু আপনার তিন তারিখ, আজ থেকে কিন্তু সমস্ত বেনিফিশিয়ারিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আপনি যদি স্ট্যাটাস চেক করেন, সেখানে কিন্তু পেমেন্ট প্রসেস বলে দেখতে পাবেন, কিন্তু সেখানে দেখতে পাবেন না যে ট্রানজ্যাকশন সাকসেসফুল। কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিও দেখিয়ে দেবো যে হ্যাঁ, প্রমাণ সহ যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, যেখানে কিন্তু আজকে অলরেডি এক হাজার টাকা, সেই এক হাজার টাকা ক্রেডিট হয়েছে। এটা হচ্ছে লক্ষ্মী ভান্ডারে যে টাকা, সে টাকা। আজকেই কিন্তু এই লক্ষ্মী ভান্ডারে যে টাকা, সে টাকা দেওয়া হয়েছে। আজকে কিন্তু বিকাল তিনটে সময়, এই তিনটে সময় কিন্তু লক্ষ্মী ভান্ডারে যে টাকা, সে টাকা রিলিজ করেছে এবং এনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। কিন্তু এনার যে স্ট্যাটাস, স্ট্যাটাস এই মুহূর্তে যদি চেক করা হয়, তাহলে কিন্তু সেখানে পেমেন্ট প্রসেস দেখাচ্ছে, কিন্তু অলরেডি এনার ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা, সে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে গেছে। এছাড়াও যে সমস্ত মা বোনেরা যারা বয়স্ক ভাতা এবং বৃদ্ধ ভাতাতে যারা যারা নাম রেজিস্ট্রেশন করেছেন, তাদেরও যে টাকা, সে টাকা দিয়ে দিয়েছে। এবং অন স্ক্রিন আরও একটি এই মুহূর্তে আপনি স্ক্রিন ফটো দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার বিধবা ভাতার যে টাকা, সে টাকা। ইনিও কিন্তু বিধবা ভাতার যে টাকা, সে টাকা পেয়ে থাকেন এবং এক হাজার টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। এই প্রতি মাসে যেমন ক্রেডিট হয়ে থাকে, এই মাসের তিন তারিখের মধ্যে কিন্তু এনারও যে টাকা, সে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তিন তারিখ এবং যে ডেট, সে ডেটটা তিন তারিখ রয়েছে এবং যে টাইম, সে টাইমটা কিন্তু আপনার রাত তিনটের মধ্যে রয়েছে। তিনটের সময় কিন্তু এনারও ব্যাংক অ্যাকাউন্টের যে টাকা এক হাজার টাকা, সে এক হাজার টাকা দেওয়া হয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। আমি যে স্ক্রিনশট দুটো দেখালাম এই মুহূর্তে, সেটি আপনার বীরভূম থেকে। হয়তো বীরভূমের বাদে যারা রয়েছেন তাদের টাকা এখনো ক্রেডিট নাও হতে পারে, কিন্তু আজকে কিন্তু বীরভূমের যেটা রয়েছেন, যাদের লক্ষ্মীর ভান্ডার বা বৃদ্ধ ভাতা বিশেষ করে রয়েছেন, তাদের অ্যাকাউন্টে যে টাকা, সে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই হয়তো টাকাটা ক্রেডিট হয়ে যাবে, বা অনেকেও কিন্তু যারা ভিডিও দেখছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা, সে টাকাটা ক্রেডিট হয়ে যেতে পারে বা ক্রেডিট হয়ে গেছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ক্রেডিট হয়েছে না বয়স্ক ভাতা না বৃদ্ধ ভাতা, কোন টাকাটা ক্রেডিট হয়েছে এবং কোন ডিস্ট্রিক্ট থেকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন।